হ্যাঁ, হেভি লাগে ওকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বিশেষ দিন। আর বিশেষ দিনটা আমার বড় ভাসুরের ছেলের বিয়ে হয়েছিল দুই মাস আগে, তার দুই মাস পরেই রিসিপশন। এই বিশেষ দিনটি আপনাদের সাথে শেয়ার করব, কতটা হাসি ঠাট্টা মজায় কেটেছিল এই দিনটি। যাই হোক, আমাদের ছেলের বিয়ে হয়েছিল দুই মাস আগে, কিন্তু অনেক কাছের আত্মীয় স্বজন আসতে পেরেছিল না দেখে বিয়ের রিসিপশনটা করা হয়েছিল দুই মাস পরে। দুই মাস পরে যখন রিসিপশন করা হয়েছিল, আগের দিন কিন্তু একটু গায়ের হলুদও হয়েছিল বউ এবং ছেলেকে নিয়ে। দেন আমরা সে গায়ে হলুদেও কিন্তু অ্যাটেন্ড করেছিলাম। এর ভিডিওটি আগের ভিডিওতে আপলোড করেছি, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো আমরা রিসিপশনে যাবার জন্য পরের দিন সকাল থেকেই ঘুম থেকে উঠে, বিয়ে মানে কিন্তু একটা অন্যরকম ব্যাপার থেকেই যায় মজার। তো যাই হোক, সকাল থেকে উঠে কি পরে যাব, কখন যাব, এই নিয়ে তো একটু তোলপাড় চলছিলই। আর সকাল থেকে বৃষ্টিটাও আমাদেরকে অনেক বেশি প্যারা দিচ্ছিল। অনেকের সময় মনে হচ্ছিল এই মনে হয় যেতে পারবো না, এই মনে হয় অনেকে আসতে পারবো না, সবার সাথে দেখা হবার যে একটা এক্সাইটেড ভাব সেটা তো থেকেই যায়। তো সব কিছু মিলিয়ে আমরা রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বের হবো। ওই সময় তো অবশ্যই বৃষ্টি হচ্ছিল। তারপরে বৃষ্টিকে উপেক্ষা করে আমরা সবাই মিলে চলে এসেছিলাম রাজশাহী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। দেন আমরা এসে এখানে দেখি মোটামুটি সবাই চলে এসেছিলো, আমরা একটু দেরিতে চলে এসেছিলাম। তো এসেই দেখি মিলন মেলা। গাড়ি থেকে নামতে না নামতেই দেখি হলের সুন্দর একটা ডেকোরেশন, আর সেখানে আমাদেরকে নেওয়ার জন্য দাঁড়িয়েছিল আমার ভাসুরের বাচ্চারা। তো তারা সুন্দরভাবে আব্বা আম্মাকে তুলে নিয়ে যাচ্ছিল। দেন যেহেতু আমরা অনেক পরে গেছিলাম, খাবার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিল। যেতেই সবার সাথে সাক্ষাৎ হচ্ছিল, মনে হচ্ছিল খাওয়া বাদ দিয়ে সবার সাথে গল্প শুরু করি, কারণ অনেক দিন পরে দেখা। তারপরে আর দেরি না করে খাবার টেবিলে চলে যাচ্ছিলাম। যেতেই দেখলাম একটু বউ বর বসে আছে, বউ বরকে নিয়ে ছবি তোলা, গল্প করা এগুলো তো চলছিলই। তো এরই মাঝখানে আমরা একটু খাবারটা শেষ করে নিচ্ছিলাম, কারণ খাবারটা শেষ না করে নিলে, আমরা যেহেতু ছিলাম লাস্ট ব্যাচ, এই জন্য খাবারটা খুব একটা দেরি করতে পারি নাই, তাড়াতাড়ি এসে খাবার খেতে বসে যেতে হয়েছে। আর তার মধ্যে এর সাথে গল্প, ওর সাথে গল্প তো অবশ্যই চলছে। যাই বলেন, বিয়ে মানে কিন্তু শুধু একটা বিয়ের অনুষ্ঠান না, এই বিয়ে মানে কিন্তু একটা নতুন সব আত্মীয় স্বজনদের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠা। কত আত্মীয় স্বজন আছে তাদের সাথে কিন্তু খুব একটা দেখা হয় না, এই একমাত্র বিয়েতেই কিন্তু আমাদের দেখা হয়ে যায়, মনে হয় যেন সম্পর্কটা আরও গভীর হয়ে যায়। তো যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা চলে গেছিলাম বউ এবং বরের কাছে, যে আমরা ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, সবার সাথে পরিচয় পর্বটা সেরে নিচ্ছিলাম, আর পরিবারের সবাই মিলে একসঙ্গে ছিলাম। কি যে এক দারুণ মজার অভিজ্ঞতা, আসলে বলে বোঝানোর মতো এটা না। এইরকম আসলে একমাত্র বিয়ের মতো একটা অনুষ্ঠানে হয়ে থাকে। আর আমাদের সুন্দর বউটির জন্য কিন্তু সবাই মাশাআল্লাহ বলতেও ভুলবেন না, এবং আমাদের এই সুন্দর জুটিটার জন্য দোয়া করবেন যেন তারা ভবিষ্যৎ জীবনে অনেক অনেক বেশি সুখী হয়। তো আমাদের এই ছবি তোলার পর্ব শেষ হয়ে গেছে। দেন আমরা চলে গেছিলাম পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে। সেখানে যেয়ে মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা গল্প করে আমাদের শেষ হচ্ছে না, কারণ এতদিন পরে সবার দেখা হয়েছে। কারণ কর্মব্যস্ততায় কিন্তু সবার ইচ্ছা থাকলেও একে অপরের সাথে যোগাযোগ আমরা রাখতে পারি না। একমাত্র এরকমই একটা অনুষ্ঠান যেখানে অনেক দিন, বছরের পর বছর কারোর সাথে দেখা হয়নি, হঠাৎ করে সেই দিন দেখা হয়ে গেছে। তাহলে কি আর গল্প শেষ হয় বলুন? মানে গল্প একদমই শেষ হয় না। আমাদের ভেন্যু টাইম শেষ হয়ে গেছে, হলরুমের লাইট, ফ্যান, এসি সব কিছু বন্ধ করে দিয়েছে, তারপরে আমরা বের হয়েছি। মানে এমন এক অবস্থা। তারপরেও আমরা বের হয়েও হতে পারি না, গেটের কাছে যেয়েও আমরা সে একই গল্প, হাসাহাসি, কোলাকুলি এগুলো নিয়েই মেতেছিলাম। তো যাই হোক, এই বিয়ে উপলক্ষে সবার সাথে অনেক সুন্দর মতো কুশল বিনিময়ও হয়ে গেছে, অনেক সুন্দর স্মৃতিও তৈরি করে নিতে পেরেছি, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও অনেক বেশি ভালো লেগেছে। আশা করি এটা দেখে আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। যদি কোথাও আমার এই বিশেষ দিনটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।